নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, DEMOCRACY খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। স্কুল সার্ভিস কমিশন ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার শুনানি সম্ভাব্য তারিখ জানিয়ে দিল supreme court. niyogdurniti সহ একাধিক অভিযোগে সোমবার দু হাজার ষোলো সালের নিয়োগের পুরো প্যানেল বাতিল করেছে কলকাতা হাইকোর্ট। প্রায় ছাব্বিশ হাজার জনের চাকরি বাতিল হয়েছে। এই রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে আবেদন করেছে স্কুল সার্ভিস কমিশন। শুধু তাই নয়, রাজ্য এবং মধ্যশিক্ষা পর্ষদ একই সঙ্গে আবেদন করেছে বিভিন্ন সংগঠন। এরই মধ্যে বড় খবর সামনে, এসএসসি চাকরি বাতিল মামলার শুনানির সম্ভাব্য দিনক্ষণ জানিয়ে দিল supreme court. শীর্ষ আদালত সূত্রে জানা গেছে, আগামী তেসরাই মে শুনানির সম্ভাবনা রয়েছে। যদিও কোন বেঞ্চে মামলার শুনানি হবে তা এখনও জানা যায়নি। গত সোমবার কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সব্বর রশিদির ডিভিশন বেঞ্চ দু হাজার ষোলো সালের শিক্ষক ও শিক্ষাকর্মী নিয়োগের পুরো প্রক্রিয়ায় বাতিল করেছে। এর ফলে চাকরি গিয়েছে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের। যারা মেয়াদ উত্তীর্ণ প্যানেলে চাকরি পেয়েছিলেন, যারা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছিলেন, তাদেরকে বেতন ফেরত দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। শুধু তাই নয়, চার সপ্তাহের মধ্যে বারো শতাংশ হারে সুদ সহ বেতন ফেরত দিতে নির্দেশ দিয়েছে স্পেশাল ডিভিশন বেঞ্চ। কলকাতা হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যাওয়ার কথা সোমবারই জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার। এ নিয়ে তারা প্রস্তুতিও শুরু করে দিয়েছে বলে সরকারি সূত্রের খবর। এসএসসি niyogdurniti সংক্রান্ত রায়ের পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্টে ক্যাভিয়েট দাখিল করা হলো। কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সব্বর রশিদির বিশেষ ডিভিশন বেঞ্চ সোমবার দু হাজার ষোলো সালের প্যানেল পুরোপুরি বাতিল করে দিয়েছিলেন। তারই প্রেক্ষিতে শীর্ষ আদালতে তিনটি ক্যাভিয়েট দাখিল করেছে মূল মামলাকারীরা। ক্যাভিয়েট দাখিল করেছেন লক্ষ্মী তুঙ্গ, সীতাবুদ্দিন এবং ববিতা সরকার নামে তিন মূল মামলাকারী। একতরফা শুনানি রুখতেই শীর্ষ আদালতে এই ক্যাভিয়েট দাখিল করেছেন তাদের আইনজীবী ফিরদৌস শামীম। সোমবার কলকাতা হাইকোর্টের দুই বিচারপতির ডিভিশন বেঞ্চ দু হাজার ষোলো সালের এই প্যানেল দুশো বিরাশি পাতার ওই রায়ের ফলে শিক্ষক পদের পাশাপাশি গ্রুপ সি, গ্রুপ ডি মিলিয়ে বাতিল হয়েছে মোট পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি। রায় ঘোষণা করতে গিয়ে বিচারপতি বসাকের মন্তব্য, এছাড়া অর্থাৎ চাকরি বাতিল করা ছাড়া কোনো উপায় ছিল না। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।